হ্যালো ভিউয়ার্স, আমি একটু রুই মাছের কোরমা করে দেখাচ্ছি। এই রুই মাছ নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা আর টমেটো, পেঁয়াজ আর দই একসাথে পেস্ট করে ভাজা হবে। দিয়ে আর প্যানে তেল দিলাম, বেরেস্তাটা করে নিচ্ছি, বেরেস্তাটা করে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে তেল, বেরেস্তা দিয়ে দিই। হ্যালো ভিউয়ার্স, এই টমেটো, পেঁয়াজ আর দই বেরেস্তা আর এই টমেটো আর দই দু চামচ দিয়ে বাটতে হবে। কড়ায় তেল দিয়েছি, সেই কড়ায় অল্প তেল দিয়েছি, দিয়ে এবার লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছ মাছটা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। মাছটা একটু নরম করেই ভাজবেন, বেশি কড়া করার দরকার হবে না। অল্প একটু তেল দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প করে রসুনটা দিলাম, রসুনটা দিলাম নেড়ে চেড়ে এবার আদাটা দেবো, দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে ঝাল লঙ্কা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, ধনে জিরে এক চামচ দিয়ে দিলাম, আর দই আর পেস্তা বাটা দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু একটু তেল ছেড়ে এলে আমি দুধটা ঢেলে দেবো, এক কাপ দুধ ঢেলে দেবেন। মাছ হিসেবে দেবেন, মাছ বেশি হলে একটু বেশি লাগবে, কম হলে কম লাগবে। দিলাম ধোয়া জল আর একটু দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। মাছটা নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে দিলাম। দু দশ মিনিট বাদে ঢাকা খুলবো। দিলাম এক একবার একটু উল্টে দিলাম, নেড়ে চেড়ে হয়ে গেছে, রান্না হয়ে গেছে, হয়ে গেছে। একটু টেস্ট করে দেখছি কেমন হলো, একটু টেস্ট করি হাতে করে। হুম, দারুণ দারুণ, করে খাবেন, দারুণ, গরম ভাতে জমে যাবে রুই মাছের কোরমা, দারুণ হয়েছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন হলো, কেমন খেলেন। টাটা।